আজকে একটা গুজব ছড়াইছে শেখ হাসিনা মারা গেছে। আমার বিশ্বাস হয় না, কারণ এত সহজে উনি মরবে না, এটা আমার বিশ্বাস। উনি আরো অনেকদিন বেঁচে থাকবে। তো বাংলাদেশে অনেক সময় ফেসবুক আইডি থেকে গুজব ছড়ানো হয়, এগুলো আপনারা বিশ্বাস করবেন না। এত বড় একজন সাবেক প্রধানমন্ত্রী মারা যাবে, আরে সামান্য একটা ফেসবুকে ছবি ছাড়বে, এটা না। ভারত থেকে মনে করেন সংবাদ আছে না নাই? বিশেষ করে একটা রিপাবলিক বাংলা, ও তো মনে করেন একেবারে সংবাদ মানে একেবারে হাসপাতাল থেকে শুরু করে কবরস্থান পর্যন্ত সব নিউজ দেখাবে উনি মারা গেলে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য গুজব ছড়ানো হচ্ছে যে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা মারা গেছে। কথাটা কতটুকু সত্য মিথ্যা আমরা জানি, তবে জীবন যেহেতু আছে মৃত্যু তো একদিন তারও হবে। কথা বলেন ঠিক কিনা? তবে উনি মাঝে মাঝে কল দিয়ে আমাদের খোঁজ খবর নেয়। মেয়ে মানুষ তো, কথা কয় না কে, খোঁজ খবর নেয়, কয় আমি দেশের কাছে আছি, শর্ট করে ঢুকবো। তা আমরা বলবো যাওয়ার আগে বলে যান নাই, আসার আগেও নাটক করার দরকার নাই। যে দিক দিয়ে মন চায়, যেদিন মনে চায় আপনি এই দেশে আসেন, এই দেশ আপনার স্বামী, এই দেশ আপনার বাবার, আপনি আসেন। বুবু আহিবা তুমি আইবা গো, সেই দিন আইসা বুবু ক্ষমতা পাইবা না। খোঁজ নাই বুবু কাদের কাকার, অবস্থা খারাপ দরবেশ বাবার, হাউন আঙ্কেল এখন সামনে আসে না। নেতা কর্মী সব জেলের ভিতর, আমি আসি ডরের ওপর, কখন জানি আসে গ্রেপ্তারি পরোয়ানা। বুবু আহিবা তুমি আইবা গো, সেই দিন আইসা বুবু চেয়ার পাইবা না। ক্ষমতার চেয়ার থেকে নামা সহজ, কিন্তু ওই চেয়ারে ওটা কঠিন। কথা বলে ঠিক কি না? আমার ভাইয়ের, আমি যে কথা বলতে চাচ্ছিলাম বাজান, তাহলে বলেন তো রাজত্ব দেওয়ার মালিককে? কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশাউ ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা। রাজত্বের চেয়ারে বসানোর মালিককে, রাজত্ব কেড়ে নেওয়ার মালিককে? যে আল্লাহ সম্মান দিয়া চেয়ারে বসায়, বেয়াদবি করলে সে আল্লাহ থাপ্পড় মেরে ক্ষমতার চেয়ার থেকে নামায়া দেয়। তুমাং তাশা ওয়া তুযিল্লু মান তাশা। সম্মান দেওয়ার মালিককে? আর একটু জোরে বলেন না কে? সম্মান দেওয়ার মালিককে? লাঞ্ছিত করার মালিককে? বিয়াদিকাল খায়র, সকল কল্যাণের চাবিকাঠি কার হাতে? ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। সকল ক্ষমতার একমাত্র মালিক তিনি, সর্বশক্তিমান, তার হাতে সব ক্ষমতার চাবিকাঠি। কথা বলে ঠিক না?
কথা কি বোঝা যায় বাজান? তাহলে বলেন তো বাজান, রাজত্ব দেওয়ার মালিক, কেড়ে নেওয়ার মালিক, সম্মান দেওয়ার মালিক, লাঞ্ছিত করার মালিক, কল্যাণের চাবিকাঠি কার কাছে? আর তিনি হলেন সর্বশক্তিমান। আল্লাহর চাইতে বড় ক্ষমতা ধরার কেউ নাই। আমরা এমন এক রবের গোলাম, তার চাইতে বড় আর কেউ নাই। তাহলে সব চাইতে বড় তিনি কে? সকল ক্ষমতার একমাত্র মালিক কে? তাহলে আসমান জমিনের সব ক্ষমতার মালিক আল্লাহ। তাহলে বলেন তো বাজান, এই জমিনে আল্লাহর আইন চালু করার দরকার আছে না নাই? একটু অপেক্ষা করেন, আলোচনার সামনে নিয়ে গেলে মজা বুঝবেন বাজান। এই পুরো পৃথিবীর ক্ষমতা আল্লাহ রাব্বুল আলামিন চারজন মানুষকে দান করেছিলেন। জোরে বলেন কয়জন? পুরো পৃথিবীর ক্ষমতা আল্লাহ চারজন মানুষকে দিয়েছিলেন। দিল দিয়ে কথাগুলো বোঝার চেষ্টা করবেন। পুরো পৃথিবীর ক্ষমতা তো দূরের কথা, ছোটখাটো পাতি নেতার গরম এলাকায় থাকা যায় না। কয় আমার চিনিস, আমি অমুক নেতার আপন খালাতো বোন, তার ছোট মেয়ে বিয়ে করেছি। কি হাইব্রিড পরিচয় আছে না নাই বাজান? আছে না নাই? আমার ভাইরা, বিশ্বনবীর জামানায় এরকম একটা ছোটখাটো নেতা ছিল, ছোটখাটো সুনাপুটি মার্কা নেতা। তখন তাদেরকে বলা হতো গ্রোত্রীয় লিডার, দলপতি। এখন যেরকম চেয়ারম্যান, মন্ডল, মাতাব্বর থাকে, ওই সময় তাদেরকে বলা হতো গ্রোত্রীয় লিডার, গ্রোত্রীয় দলপতি। কথাকে বুঝাইতে পারলাম? এরকম একজন ব্যক্তি ছিল, আর নাম ছিল মহাবীর আমর। বিশ্ব নবী যখন হিজরত করে মদিনায় চলে গেছেন, নবীজি মক্কার কাফিরদেরকে নিয়ে কোনো মাথা ব্যথা নাই। নবী আপন গতিতে কালেমার দাওয়াত, ইসলামের প্রচার প্রসার করতেছেন। কিন্তু এই মক্কার কাফের মহাবীর আমর প্রতিমার সামনে দাঁড়ায়া, লাত উজ্জা দেব দেবী সরস্বতী রাধা কৃষ্ণ ভগবতী প্রতিমাগুলোর সামনে দাঁড়াইয়া শপথ গ্রহণ করে বলতেছে, যতক্ষণ আব্দুল্লাহর বেটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেহ থেকে কাল্লা না ফেলাইতে পারবো, ততক্ষণ পর্যন্ত আমি এক ফোঁটা পানিও পান করব না। জোরে কন্যা উজবিল্লাহ। আমার নবীর দেহ থেকে কাল্লা ফেলাইতে চায়, আমার নবীর কি কোনো অপরাধ আছে? নবী কি ওর বাড়িতে চুরি করতে গিয়েছিল? ওর পাকা ধানে মই দিয়েছে? নবীর কোনো অপরাধ নাই। নবী কালেমার দাওয়াত করণের প্রচার প্রসার করে, এক আল্লাহর পথে মানুষকে আহ্বান করে, এটাই কাফেরদের কাছে সহ্য হইতো না। কথা বলে ঠিক কিনা? ওরা বলে আমরা 33 কোটি দেবতা মানি, তাতেই কত সমস্যা, আর এক আল্লাহকে মানলে সব সমস্যার সমাধান। এটা কাফের বেঈমানরা বিশ্বাস করতো না। এজন্য নবীজির কাল্লা নেওয়ার ঘোষণা করে শপথ গ্রহণ করে বিশাল একটা বাহিনী নিয়ে মদিনার পথে রওনা করলেন। আল্লাহ রাব্বুল আলামিন এই খবরটা বিশ্ব নবীর কানে পৌঁছায়া দিলেন। ও নবী, মক্কার মহাবীর আমর আপনার মাথা নেওয়ার ঘোষণা করে রওনা করেছে। এই সংবাদ শোনার পর নবী আমার টেনশনে পড়ে গেলেন, কি করা যায়? নবীজি সাহাবীদেরকে বললেন, আমার সাহাবীরা, মক্কার মহাবীর আমর আমার মাথা নেওয়ার ঘোষণা করে রওনা করেছে, তোমরাই বলো কি করা যায়? নবীর সাহাবী হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা ডেকে বলেন, নবী আপনি আল্লাহর এত বড় পয়গাম্বার, আল্লাহর কাছে হাত তুলে দোয়া করেন, ওই মক্কার মহাবীর আমর আপনার কাছে পৌঁছার আগে ওরা হাত পা যেন আল্লাহ প্যারালাইজ করে দেয়, আপনার কাছে পৌঁছার যেন কোনো ক্ষমতা না থাকে। নরম মানুষ দোয়ার পক্ষে, কথা বলেন ঠিক কি না? হযরত ওসমান আবু বকর এরা ছিল নরম সাহাবী। আল্লাহু আকবার। নবীজি তাদের কথা শুনে হাত তুলে দোয়া করতে লাগলেন, আল্লাহ ওই মক্কার মহাবীর আমর আমার কাল্লা নেওয়ার ঘোষণা করে রওনা করেছে, আমি চাই আমার কাছে পৌঁছার আগে ওরা হাত পা, এতটুকু শুধু বলেছেন। আল্লাহ আসমান থেকে বলে, জিবরাইল আর করিস না দেরি, আমার নবীজিকে জানায় দাও তাড়াতাড়ি। আমি আল্লাহ পাক শুধু দুই হাত দোয়া করার জন্য দেই নাই, মাঝে মাঝে জালেম আর বেঈমানদেরকে সাইজ করার জন্য ওই দুই হাতে লাঠিও তুলে নেওয়া লাগবে। বলেন আল্লাহু আকবার। জিবরাইল এসে বলে, নবী দোয়া কবুল হবে না, হাত নামান। নবীজি হাত মুখে না লাগায়া হাঁটুর উপরে রেখে দিলেন। অনেক যুবক আছে দোয়া করে আর এরকম দড়ি ফাঁকায় আছে না নাই? অনেক যুবক আছে দোয়া করে আর পেশার মাপে। দোয়া করার একটা আদব আছে না নাই? ভালো করে বোঝার চেষ্টা করেন বাজান, লম্বা হবে, আমি লম্বা করব না। জিবরাইল এসে বলে, নবী দোয়া কবুল হবে না, আল্লাহ তাআলা আপনার দোয়া কবুল করবে না। বলেন তো বাজান, সব জায়গায় কি দোয়া দিয়ে কাজ হয়? এই গ্রামের নাম মনে করেন দোগাছি না, এই গ্রামের নাম বললে হয়তো বা সমস্যা হতে পারে, অন্য আর একটা গ্রামের নাম বলেন। ধারগাঁও, ঝাড়গাঁও, মনে করেন ঝাড়গাঁও। প্রতিদিন চুরি হইতেছে, টাকা পয়সা চুরি হয়, গহনা কাটি চুরি হয়, এমনকি সুন্দরী বউটা পর্যন্ত চুরি হয়। চোরের অত্যাচার এলাকায় থাকা যায় না। একজন 10 কেজি জিলাপি বালিয়াডাঙ্গিয়া থেকে নিয়ে আসছে, নিয়ে এসে বলে, হুজুর একটু দোয়া করেন চোরের হাত থেকে যেন আল্লাহ গ্রামবাসীকে হেফাজত করে। হুজুর এশার নামাজ পড়ে হাত তুলে দোয়া করে বলে, আল্লাহ প্রতিদিন গরু ছাগল টাকা পয়সা চুরি হয়, গহনা কাটি চুরি হয়, আল্লাহ চোরের হাত থেকে গ্রামবাসীকে হেফাজত করো। চোর জিলাপি খাওয়ার আশায় হাত তুলে বলে আমিন আমিন। বলেন তো বাজান, চোর কি বাহির গ্রামের থাকে না ওই গ্রামেরও দুই একজন থাকা লাগে? না হলে কোন বাড়িতে কি আছে এই তথ্যটা দিল কে? ভালো করে বোঝার চেষ্টা করবেন বাজান। ওই জায়গায় ইমাম সাহেব জিলাপি পাইয়া দোয়া না করে যদি বলতো, এই ঝাড়গাঁয়ের যুবকেরা, এই গ্রামে ঢোকার চারটা রাস্তা আছে, চার রাস্তার মোড়ে মোড়ে মাগরিব থেকে ফজর পর্যন্ত বাংলার লাঠি নিয়ে দাঁড়ায় থাকবা, চোরকে দেখা মাত্রই ওই লাঠি দিয়ে এমন পিটান পিটাইবা যাতে 6 মাসে মাজা সোজা না করতে পারে। চোরকে হাত তুলে আমিন কইতো নাকি তওবা করে ভালো হয়ে যেত? এজন্য চুরি বন্ধ করতে হলে লাগবে শক্ত আইন। আজ থেকে 1500 বছর আগে আল্লাহ আইন দিয়েছেন, ওয়াসারিকু ওয়াসারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা জাযাআম বিমা কাসাবা নাকালাম মিনাল্লাহ। সূরা মায়েদার 38 নম্বর আয়াতে আল্লাহ আইন দিয়েছেন, চোর পুরুষ হোক আর নারী হোক, আল্লাহর বিধান আল্লাহর ফয়সালা, অপরাধ যদি প্রমাণিত হয় চোরের হাত কেটে দাও। এ বাজান, বাংলার পার্লামেন্ট থেকে যদি ঘোষণা আসতো যে বাংলাদেশে আইন চালু করা হলো, চুরি করলে হাত কেটে দেওয়া হবে, একটা চোরের হাত বাইতুল মোকাররমের সামনে নিয়ে এসে কেটে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে ফলাও করে যদি প্রচার করা হতো, যে আজ থেকে চুরি করলেই বাংলাদেশের আইন অনুযায়ী হাত কেটে দেওয়া হবে, আল্লাহর শরীয়তের আইন অনুযায়ী হাত কেটে দেওয়া হবে। একটা চোরের হাত কেটে যদি বিচার করা হতো, বাংলাদেশের সমস্ত চোরেরা তওবা করে আল্লাহর ওলি হয়ে যেত। কথা বলেন ঠিক কিনা? কিন্তু কে শোনে কার কথা? আজও গেল না মনের ব্যথা। এখন উচিত কথা যদি কই পিঠের ওপর দিয়ে যাবি মই। এই আনন্দে কিছু লোক কিনা খাবে বগুড়ার স্পেশাল দই। যত দোষ নন্দ ঘোষ, সত্যটা বললে দোষ, করলে অন্যায়ের প্রতিবাদ, নামটা হবে তোমার মৌলবাদ, নামটা হবে তোমার জঙ্গিবাদ। পেন্টাগনে হামলা হলো, দোষী খুঁজে নাহি পেল। পেন্টাগনে হামলা হলো, দোষী খুঁজে নাহি পেল, ওসামাকে দিল দোষের অপবাদ, নামটা হবে তোমার মৌলবাদ, নামটা হবে তোমার জঙ্গিবাদ। স্বাধীনতার 54 বছর কেটে গেল, প্রত্যেকবার প্রধানমন্ত্রী হয়েছে মুসলমান। নামাজের ন্যূনতম বিল বাংলার পার্লামেন্টে কোনো নেতা পাশ করে নাই। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর আইন দিয়ে চোরের বিচার কেন করবে না? কারণ ওই নেতা জানে এই হাত দিয়ে আমি যে পরিমাণে দুর্নীতি করেছি, প্রথম হাত আগে আমারই কাটা যাবে। ওই যে কথায় আছে সরিষাই ভূত, গ্রাম অঞ্চলের মা বোনেরা বলে না। এজন্য বাজান, ওরা আল্লাহর আইন চালু করতে চায় না, কারণ ওরা জানে আল্লাহর আইন চালু করলে দুর্নীতি করা যাবে না, লুটপাট করা যাবে না, দেশের টাকা বিদেশে পাচার করা যাবে না, মদের বোতল পাওয়া যাবে না, হোটেলে নারী পাওয়া যাবে না, সিনেমা হলে নর্তকীর নাচ দেখা যাবে না, নাইট ক্লাবে নারীদের নিয়ে রাত কাটানো যাবে না। এই জন্য এই জমিনে আল্লাহর আইন চালু করলে এই কুকর্ম অকর্ম যত নোংরা জায়গা আছে একটা জায়গাও থাকবে না। কথা বলেন ঠিক কিনা? কারণ ওরা বোতল বোতল খায়া ঘুমায়, বোতল খাওয়া ওদের স্বভাব। সারাদিন মাদক মুক্ত সমাজ গড়ার জন্য ব্যানার নিয়ে রাজপথে নামে, তাই আমরা মাদক মুক্ত সমাজ গড়তে চাই। যুবকদের নিয়ে এখানে সেখানে পথে ওয়াজ করে, ভাইয়েরা আমার সন্তান যারা আছো, বাবা ছেলের মতো মাদক নিবা না। মাদক সেবন করা যাবে না, যেই মুখে মা ওই মুখে মাদক তুলব না। আমি তোমাদের নেতা বল্টু সলিমউদ্দিন বলে যাই, মাদক সেবন করা যাবে না। আমরা মাদক মুক্ত সমাজ গড়ার অঙ্গীকার করেছি। তোমরা কেউ মদ খাইবা না। রাত 12টার পরে আমি নেতা 3 বোতল খায়া ঘুমাবো, দেখতেও যাইবা না। নেতা আবার ওই নেতা ব্যানার নিয়ে আসে মাদক মুক্ত সমাজ করবে। নিজের ভিতরে যদি আমল না থাকে, কথা কয় না কেন? এরকম নেতা আছে না নাই? রাগ করতেছেন মনে হয়? এ বাজান ওয়াজ শুনে কি খারাপ লাগতেছে? বহুদিন পরে আপনাদের এলাকা আসছে, একটু মনের মধ্যে অনেক কষ্ট জমা আছে। 16 বছরের কাজ আদায় করা লাগবে।
একটু অপেক্ষা করেন। যুবক যারা আসছো নিরাশ হয় না, তোমাদের কথা আমি ভুলে যাই নাই। তোমরা যুবক, আমিও যুবক, তোমাদের মনের অবস্থাটা কি বুঝি। তোমাদের জন্য স্পেশাল কিছু আলোচনা মাথার মেমোরিতে সেভ করা আছে, সময় মতো ডাউনলোড দিয়ে শোনায় দেবো ইনশাআল্লাহ। মা বোন যারা আসছে একেবারে নিরাশ হবেন না, মা আপনাদের জন্য waz হবে। যে সমস্ত মা বোনের একটু বাঁকা পথে চলে, ওয়াজের মাধ্যমে সোজা করা লাগবে, একটু অপেক্ষা করেন।